Oppo A three S আজকে পাইকারি দামে দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। Redmi Note eight gaming phone ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ এ ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে অনলি চার হাজার তিনশো টাকা। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট একবার বক্স সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা। Vivo S one, Vivo S one Pro দুইটাই super AMOLED display in display fingerprint আজকে অনলি সাত হাজার চারশো এস ওয়ান, অনলি সাত হাজার পাঁচশো S one Pro. Redmi fourteen C একবারে আপনার নেভি কালারের, আপনার এটা হচ্ছে লেদার কোটেড, আজকে অফার প্রাইসে বক্স সহ দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা। বর্তমান বাজারে সব থেকে কম বাজারের ভিতরে টাইপ সি পোর্টের একটা hot product Vivo Y fifty punch hole display phone আজকে অফার প্রাইস অনলি সাত হাজার। Redmi Note eight Pro gaming একটা ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেজেললেস ডিসপ্লেটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। অপো রেনো জেড ছত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো তো আজকে অনলি নয় হাজারে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, আজকে সবার স্বপ্ন পূরণ হবে। দুই হাজার পঁচিশ সালের যারা গেমিং ফোন নিতে চান, রেডমির গেমিং ফোনগুলো এসে দেখতেই পারছেন, পেয়ে যাবেন এইগুলো একদম পানির দামে। এবং যারা চাই তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে চান, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্তানায় ভিউয়ার্স, এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এই যে দেখতেই পারছেন, দুইটা ডেস্ক ভর্তি আপনাদের জন্য ফোন রাখা আছে, প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। আজকে কি সবার স্বপ্ন পূরণ হবে?
জি অবশ্যই সবার স্বপ্ন পূরণ হবে।
কেমন রেট হবে আজকে ফোনের?
আজকের রেট হবে হচ্ছে খুবই চিপেস্ট রেট আর খুবই প্রাইস ডিসকাউন্ট থাকবে অবশ্যই প্রত্যেকটা ফোনে।
হিউজ ডিসকাউন্ট থাকবে তো?
জি,
ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা কিন্তু চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে জেলা সদরে কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
ওকে
আমাদের পাঁচ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো আছে সেগুলো পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি এখান থেকে যে কোনো ফোন আমাদের থেকে কন্ডিশনে অর্ডার করতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
জি, যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে আপনার সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফোনের নিচে একটা গ্যারান্টি স্টিকার আছে, স্টিকারটা তুলবেন না, না তুললে আপনি সাত দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আপনি নতুন একটা ফোন পেয়ে যাবেন। আর তাছাড়াও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনার যে কোনো ফোন সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি আমাদের এখান থেকে ক্লেম করা হবে, আপনি এখান থেকে নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower shopping complex, lifted two, এক্সেলেটারের three, তেইশ নাম্বার দোকান। এখানে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন। আর যারা না চিনতে পারেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মিরপুর এক নাম্বার ফুট ওভার ব্রিজের পাশে আমাদের মার্কেটটা, এখানে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে সবসময় তো কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, তো কম দিয়ে শুরু করব। তারপর আজকে আপনাকে একটা ফোন দেখা আগে, এটা হচ্ছে Vivo Y seventy five A.
ওকে, হুম Vivo Y seventy five A
Y seventy five A এটা হচ্ছে আপনার সব থেকে কম বাজেটের ভিতরে আপনার ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশের ডিভাইস,
জি, সব থেকে কম বাজেটে অনলি চার হাজার তিনশো টাকায়, এত কমে।
এত কমে মাত্র চার হাজার তিনশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, আবার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ
ভিউয়ার্স কালার চাইলে কালার পাবেন কিন্তু, এই যে অনেক অনেক কালেকশন আছে, দশটা দেখে একটা নিতে পারবেন। আজকের অফার অনলি চার হাজার তিনশো টাকা, বক্স পাবে।
চার হাজার তিনশো টাকা পাই। জি,
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
হচ্ছে Vivo Y fifty one A.
হুম Y fifty one A
Vivo Y fifty one A এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, আর এটা ডুয়েল সিম প্লাস একটা memory card at a time use করতে পারবেন।
হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি চৌত্রিশশো টাকা।
ওকে অনলি তিন হাজার চারশো, অনলি তিন হাজার চারশো টাকায় ভিভোর এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন, দুইটা সিম এবং একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনলি তিন হাজার চারশো টাকা। জি
যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন।
জি, এরপর হচ্ছে আপনাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y T five.
Vivo Y eighty five,
জি, ভিভো ওয়াই টি ফাইভ, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা আপনার ব্যাটারিটাও খুব ভালো, আপনি হাতে নিয়ে দেখতে পারেন, ওয়েটটাও ভালো।
হুম ওয়েট ভালো, হ্যাঁ
জি, এটা হচ্ছে ইউনস শেপের ডিসপ্লে ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ।
জি,
এটা র্যাম রোম কত হবে?
এটা র্যাম রোম হবে হচ্ছে আপনার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। ওকে, তারপর কি দেখাবেন?
জি, এরপর হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three,
জি, Vivo Y ninety three হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফেস লক হয়, এটা ডিসপ্লেটা তুলনামূলক অন্যগুলোর থেকে একটু বড় হয়।
হুম
আর এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি চার হাজার ছয়শো টাকা।
এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পাবে, কিন্তু আপডেট ফোন।
ফেস লক পাবে, আপডেট ফোন, চার হাজার ছয়শো।
আজকের অফার অনলি চার হাজার ছয়শো টাকা। এটা পলি উঠাইলেই কিন্তু নতুন ভিউয়ার্স, একদম প্রতিটা ফোনই পলি করা পাবেন।
জি, আমাদের প্রত্যেকটা ফোন ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারবেন না কোনোটা থেকে আপনি।
ওকে, তারপর Oppo A three S, huge collection,
জি, এরপর হচ্ছে Oppo A three S. G, Oppo A three S colour quantity available আছে, ব্লু কালার, পিঙ্ক কালার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আজকে A three S offer price থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি,
Oppo A three S only চার হাজার পাঁচশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবং কালার চাইলে কালার পাবেন কিন্তু,
নিতে পারবেন। প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার যখন যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে V Oppo A five S.
Oppo A five S,
Oppo A five S, এটা ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস।
হুম
আর এটা কিন্তু আজকে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার একশো টাকা।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার একশো টাকায় Oppo A five S, ছয় একশো আড়াইশো ডিভাইস কিন্তু এটা ভিউয়ার্স।
A five S.
এই যে কালার কিন্তু আর একটা আছে, আমরা দেখাই দিই, এই কালারটা চাইলেও নিতে পারবেন।
জি,
তারপর
এরপর হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven,
Vivo Y eleven তিনটা কালার অ্যাভেলেবেল আছে, red colour, blue colour, sky blue colour. এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার তিনশো টাকায়, five thousand milliampere battery device, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, অনলি পাঁচ হাজার তিনশো টাকায়।
only পাঁচ হাজার তিনশো। ওকে, কত টাকা পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার তিনশো টাকা। আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই, এই যে ক্লিয়ার ক্যামেরা, কিন্তু ক্যামেরার এখানে একটা পলি ছিল, উঠাই দিছি।
প্রত্যেকটা ফোনে আমাদের ক্যামেরার এখানে পলি করা আছে, আপনি কে পলি উঠালে নতুন,
আজকের অফারে আজকের অফারে অনলি পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা ওয়াই ইলেভেন।
তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টি।
এত এত কালেকশন, এই একটা দুই চার ছয় আট দশ, আরো এক পিস, বারো পিস এখানেই আছে কিন্তু ভিউয়ার্স।
জি, এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে পাঁচ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
কত টাকা পাবো আজকে? আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু, এই দামে কিন্তু কোথাও পাবেন না। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন এবং অর্ডার কনফার্ম করবেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না ভিউয়ার্স।
জি
আজকের অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশটা অনেকে big display big battery phone বলে থাকে। এটা হচ্ছে আপনার five thousand milliampere battery device আর সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি হচ্ছে এটা ডিসপ্লে।
হুম
এটা মোটামুটি ভালোই বড় আছে, ফাইভটা সেভেন হবে, সিক্স পয়েন্ট।
হুম ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার। এটা পলি করা কিন্তু ভিউয়ার্স, পলি উঠাইলে একদম ফুল ফ্রেশ চকচকে ফকফকে
আমাদের প্রত্যেকটা phone back side front side camera সহ পলি করা থাকে, যাতে কোনো ডেন্ট স্ক্র্যাচ না পড়ে, আপনাদের হাতে একটা ফ্রেশ ফোন তুলে দিতে পারি।
পলি করা আছে। ওকে, আজকের অফার এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে Vivo Y fifty.
Vivo Y fifty. হুম, RAM ROM কত?
Vivo Y fifty হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির, আর এটা হচ্ছে five thousand milliampere battery device.
হুম হুম
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, আজকে সাত হাজার পাঁচশো না ভাই, সাত হাজারই দিব, ফ্ল্যাট সাত, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এটা কালার চাইলে কালার পাবেন। ফ্ল্যাট সাত হাজার করে দিলেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। আগের প্রাইস থেকে কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিল। ভিভো ওয়াই ফিফটি অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন। তারপর
এরপর হচ্ছে Vivo Y twenty S.
Y twenty S, এটা RAM ROM
জি, Vivo Y twenty S হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
হুম
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় side mounted ফিঙ্গারপ্রিন্ট।
এটা side mountain fingerprint হয়, colour আছে আরেকটা, দুইটা কালার
কালার চাইলে আর একটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার নিতে পারেন।
দিতে পারবেন।
তারপর
এরপর হচ্ছে Vivo S one.
Vivo S one.
জি, ভিভো এস ওয়ান হচ্ছে super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস।
হুম
এটা আপনার four point five thousand milliampere battery একটা ডিভাইস। আর এটার ক্যামেরা কোয়ালিটি বলেন সব মানে সবসময় পারফেক্ট থাকে, ঠিক আছে, অসাধারণ ক্যামেরা।
ওয়াও, অসাধারণ ক্যামেরা তো।
প্লাস এটার ডিসপ্লেটাও আপনি কোনো ভিডিও টিডিও দেখে খুবই মজা পাবেন, কালার কমিউনিকেশন খুবই ভালো, যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো, অনলি সাত হাজার চারশো।
অনলি সাত হাজার চারশো করে দিবেন, সাত হাজার চারশো, অনলি সাত হাজার চারশোই করে দিলেন ভাই।
আপনি বলার আগেই করে দিছি, ঠিক আছে।
অবশ্য আপনি কিন্তু মার্কেটের সব থেকে কম প্রাইসে দিলেন কিন্তু আজকে, আমি বললাম আর দিয়ে দিলেন।
জি, এরপর হচ্ছে জি এরপর হচ্ছে Vivo S one pro.
S one pro
S one pro দিব আজকে হচ্ছে, গেস করেন ভাই কত টাকা দেওয়া যায়?
এটা এটা আট করে দেন আজকে, ওইটা থেকে আপডেট মডেল তো, এবং ক্যামেরাও তো ক্লিয়ার।
আট করে দিব ভাই, আপডেট মডেল, ঠিক আছে। এটা আপনার আটেও না, ঠিক আছে, সাত হাজার আটশো না, সাত হাজার পাঁচশো।
তাহলে কত দিবেন? মাত্র সাত হাজার
এটা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device, only সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
কালার আছে কিন্তু আমার তিনটা কালারই আছে, যে কয় পিস প্রয়োজন, হান্ড্রেড পিস প্রয়োজন হলে হান্ড্রেড পিসই দেওয়া সম্ভব।
এর কালার চাইলে কালার পাবেন। ওকে, পাইকারি সব কিন্তু এটা।
জি, এরপর হচ্ছে আপনার ওপ্পো, এটা দেখাবো Oppo F seventeen, F সতেরো, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
Oppo F সতেরো,
এটা ফিঙ্গার সহ একটা হয়, ফিঙ্গার ছাড়া একটা হয়। ফিঙ্গার ছাড়াটা যেটা ওটা পাবেন সাত হাজার আটশো টাকা, আর ফিঙ্গার সহ যেটা ওটা পাবেন হচ্ছে আজকে আট হাজার দুইশো টাকা
সাত হাজার আটশো টাকা, আট হাজার দুইশো টাকা। ওকে, দুইটা, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আর একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
সহ।
তারপর
এরপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু আপনার পুরো ফুল বেজেললেস ডিসপ্লে।
Vivo V fifteen,
এটা আজকে জি পপ আপ ক্যামেরা, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এদের pop up camera, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালারে পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন আজকে।
জি, এরপর হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three এটা পাংচুয়াল ডিসপ্লের একটা ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
তারপর কি দেখাবেন? Oppo A fifty three,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে টাইপ সি পোর্টের ফোন কিন্তু, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি সাত হাজার পাঁচশো, পলি করা আছে, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty three.
পলি করা আছে। জি, পাঁচশো না, এটা তিনশো করে দিব আজকে, সাত হাজার তিনশো টাকা।
আজকের অফার অনলি সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে ওপো এফ পনেরো, এই ফোনটা ভাই আমি সাড়ে আট করে অনেক বিক্রি করছি।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
জি, সাড়ে আট হাজার করে হিউজ পরিমাণে সেল করছি। মনে করেন তখন তো আমি মানে আপনার খুচরা সেল করতাম, এখন তো জাস্ট খুচরা বলতে কি মানে পাই জাস্ট পাইকারি।
পাইকারি সেল করে থাকে।
আমার এখান থেকে আপনি যে কয়টা প্রোডাক্ট নেন, ঠিক আছে, পাইকারি রেটে পাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর কালার আছে, আরেকটা কালারে পেয়ে যাবেন।
কালার আছে, কালার আছে। জি, Redmi Note seven Pro, Redmi Note seven Pro এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রো সিরিজেরটা, শুধু সেভেন না।
তারপর Redmi Note seven Pro, হুম
আপনারা যারা রেডমি মানে ইউজ করছেন আগে পরে তারা জানেন নোট সেভেন প্রো কি একটা জিনিস ছিল। তো এটা কিন্তু আপনার লাস্ট অফ অল আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা শুরুতে দাম ছিল, লাস্ট এটা মার্কেট আউট হয়েছে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে।
হুম গেমিং ফোন,
তো আজকে অত একটা অ্যামাউন্টও দিব না, আজকে একবার নতুনের মতো দেখতে ফোনগুলো অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা,
সাত হাজার সাত হাজার তিনশো টাকা। রেডমি নোট সেভেন প্রো সাত হাজার তিনশো টাকা, এটা দুইটা কালারে পেয়ে যাবেন।
সাত হাজার তিনশো টাকা।
তারপর
এরপর হচ্ছে Note eight, Redmi Note eight black colour, blue colour.
Redmi Note eight, এটা তো gaming phone,
Black কালারটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, ব্লু কালারটা তা বলার কথাই নেই।
হুম,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা, দুই হাজার একুশ সালের মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে একুশের মডেল, এই একমাত্র ফোন যেটা দুইবার লঞ্চ করছে কোম্পানি,
ওকে, আজকে রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে Note eight Pro, Redmi Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
Redmi Note eight Pro অনলি নয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
নোট এইট প্রো চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, আপনি গেমিং একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। এই যে কালার কিন্তু আছে ভিউয়ার্স, যার যে কালার চাই নিতে পারবেন।
কালার আছে আমার প্রত্যেকটার কালার কোয়ান্টিটি আমার প্রত্যেকটা ফোনের অ্যাভেলেবেল আছে, কারণ যেহেতু পাইকারি সেল করি আমার হিউজ পরিমাণে কাস্টমারকে সাপোর্ট দিতে হয়।
অ্যাভেলেবেল আছে। ওকে, তারপর ওকে,
এরপর হচ্ছে ওপো আপনার Reno Z, হ্যাঁ জি Oppo Reno Z, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে মনে করেন offer price, super AMOLED display কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা
Oppo Reno Z, হুম অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno Z। তারপর
Reno Z। তারপর হচ্ছে Oppo A fifty six five G, six five G, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B side mounted fingerprint five G একটা ডিভাইস, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি আট হাজার দুশো টাকা,
Oppo A fifty six five G, হুম অনলি আট হাজার দুইশো টাকা Oppo A fifty six five G, five G device কিন্তু ভিউয়ার্স পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
five G five G device.
ওকে, তারপর
এরপরে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস, এটা হচ্ছে Vivo Y seventy three S, G Vivo Y seventy three in display fingerprint super AMOLED display, এটার ক্যামেরাটা খুবই দারুণ।
Vivo Y seventy three S in display fingerprint
আর এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু Vivo Y seventy three S five G সুন্দর একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ফাইভ জিটা পেয়ে যাবেন। জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে রেডমি থার্টিন সির মনে করেন একটা ধামাকার উপর ধামাকা প্রাইস দিবে, রেডমি থার্টিন সি অনলি আট হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন ভাই ধামাকা কিছু, অনলি আট হাজার পাঁচশো। Redmi thirteen C market challenge price কিন্তু ফুল ফ্রেশ, বক্স পাবে তো, বক্স ওকে, এই যে বক্স সহ কিন্তু অরিজিনাল বক্স সহ আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
জি আমি তো শুধু বলি না ভাই, দেখায়ও দিই, ঠিক আছে? বক্স আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো
এটা কালার চাইলে কালার পাবেন কিন্তু, অনেক অনেক কালেকশন আছে ভাইদের, সবই হচ্ছে পাইকারি সব।
কালার আছে। জি আর এরপর হচ্ছে রেডমি ফোরটিন সি ভাই, একদম আর্মি কালার ভাই।
ওকে, তারপর রেডমি ফোরটিন সি, হুম আর্মি কালার, হুম
জি এটাকে বলে হচ্ছে আপনার মানে জলপাই কালারের মতো বলে, জি
জলপাই কালার বা অনেকে কাঁচা আমের মতো মনে করে থাকতে পারেন কিন্তু।
জি ই করতে থাকে।
হুম
তো এটা হচ্ছে আপনার আর্মি কালারের মতো একটু টাইপ। এটা আজকে অফার থাকবে হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি।
এটা কিন্তু ভাই এক পিসই আছে, যদি এই কালার কারো দরকার হয় ইনস্ট্যান্ট ফোন দেন। আরো কালার আছে, ব্ল্যাক কালার আছে, বাট এইটা লেদার ফিনিশিং কোটেড, এটা একটাই আছে।
হুম একটাই আছে, যে আগে কল করবে সেই কিন্তু এই ফোনটা পাবে এবং অফারে পেয়ে যাবেন।
এটা জি এই কালারটা খুবই কম পাওয়া যায়।
ওকে ভিউয়ার্স, এটা আজকের কালেকশন ভাই।
জি আজকের কালেকশন আমাদের এই পর্যন্তই ছিল।
ওকে, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
হ্যাঁ জি আমি আরেকবার বলে দিচ্ছি, যেহেতু ইউজ ফোন আমাদের প্রত্যেকটা ফোনে সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের এখানে একটা গ্যারান্টি স্টিকার থাকবে প্রত্যেকটা ফোনের সাথে। সাত দিন জাস্ট স্টিকারটা রাখলে টাচ ডিসপ্লে বাদে আপনার যে কোনো প্রবলেম আপনি নতুন একটি ফোন পেয়ে যাবেন, আর তারপরেও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এটা আমরা নিজেদের এখান থেকে সার্ভিসটা প্রোভাইড করব, Dewan Telecom থেকে নিতে পারবেন, কোথাও যেতে হবে না। আর হচ্ছে জি কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের যে কোনো ফোন এখানে পাঁচ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো আছে এগুলো পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে যারা নিতে চায়,
জি
ওকে, আর যারা হোম ডেলিভারি নিতে চায় নিতে পারবে নাকি ভাই?
আসলে হোম ডেলিভারিটা একমাত্র আমরা এর আগে চালু করছিলাম, এটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন যারা মনে করেন যে বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরই একমাত্র আপনার মানে আমরা এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে হোম ডেলিভারিটা কনফার্ম করি।
হোম ডেলিভারি করে থাকে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower shopping complex, lifted two escalator three, তেইশ নাম্বার দোকান। আমি শপ ওনার, এখানে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন করে দিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আপনাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে এবং প্রতিটা ফোনই আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।